আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। গত ভিডিওতে আমি ব্রেন স্ট্রোক কি, ব্রেইন স্ট্রোকের লক্ষণ, কারণ এইসব বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমানোর কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, কিন্তু তার মানে এই নয় যে কম বয়সীদের স্ট্রোকের ঝুঁকি মোটেও নেই। 55 বছরের কম বয়সীদেরও এখন সচরাচর স্ট্রোকে আক্রান্ত হতে দেখা যাচ্ছে। স্ট্রোকের ঝুঁকি কমানোর প্রথম উপায় উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ বেশি থাকলে রক্তনালীর দেয়াল দুর্বল হয়ে যায়, এতে রক্তনালী ফেটে যেতে পারে কিংবা বন্ধ হয়ে যেতে পারে, এমনকি রক্ত জমাটও বাঁধতে পারে। আর রক্ত জমাট বাঁধলে তো স্ট্রোক হবেই। তাই 25 বছরের বেশি বয়সীদের নিয়মিত রক্তচাপ পরীক্ষা করানো উচিত। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে খাবারে বাড়তি লবণ একেবারেই বাদ দিন। রান্নায় লবণ দিতে হবে পরিমিত। বেশি লবণযুক্ত খাবার, সয়া সস কম খান। এড়িয়ে চলুন তেল, চর্বিযুক্ত ও ভাজা পোড়া খাবার। স্ট্রোকের ঝুঁকি কমানোর দ্বিতীয় উপায় ধূমপান। যারা ধূমপান করেন তাদের স্ট্রোকের ঝুঁকি বেশি। ধূমপান করলে রক্তনালীর দেওয়াল বা ভেতরের দিকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বেড়ে যায় উচ্চ রক্তচাপ ও হৃদস্পন্দন, দেহে অক্সিজেনের পরিমাণ কমে যায়। তাছাড়া ধূমপান করলে রক্ত ঘন হয়ে যায়, ফলে সহজেই রক্ত জমাট বাঁধে, আর সেই জমাট রক্ত মস্তিষ্কে রক্ত প্রবাহ বন্ধ করে দেয়, তখনই স্ট্রোক হয়। তাই যারা ধূমপান করেন তারা ধূমপান করা ছেড়ে দিন। স্ট্রোকের ঝুঁকি কমানোর আরেকটি কারণ হলো কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা। উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল একসঙ্গে থাকলে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায় প্রায় 3.5 গুণ। কোলেস্টেরল কমাতে স্যাচুরেটেড ফ্যাট যেমন চর্বিযুক্ত মাংস, মাখন, পানির বা দুধের সর কম খাবেন। পাশাপাশি নিয়মিত ব্যায়াম বা খেলাধুলা করে ওজন নিয়ন্ত্রণে রাখুন। স্ট্রোকের ঝুঁকি কমাতে রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখুন। রক্তের শর্করার মাত্রা বেশি থাকলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, কারণ বেশি শর্করা রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে, এতে রক্তের জমাট বাঁধতে পারে এবং স্ট্রোক হতে পারে। রক্তের শর্করার মাত্রা কমাতে নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করুন। বেশি বেশি আঁশযুক্ত খাবার ও প্রচুর পরিমাণের পানি খান। স্ট্রোকের ঝুঁকি কমাতে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। কম ঘুম হলে রক্তচাপ বাড়তে পারে, এটা স্ট্রোকের একটা বড় কারণ। তবে বেশি ঘুমও স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে, তাই নিয়ম মেনে ঘুমানোর চেষ্টা করুন। স্ট্রোকের ঝুঁকি কমাতে প্রচুর পরিমাণে তাজা শাকসবজি, ফলমূল খান। এতে আছে প্রচুর পটাশিয়াম, যা রক্তনালীকে প্রসারিত করে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়।
এই নিয়মগুলো মেনে চললে আপনার স্ট্রোকের ঝুঁকি অবশ্যই কমবে। তবে এমন কিছু বিষয় আছে যেগুলো আমরা চাইলেও বদলাতে পারবো না। গবেষণায় দেখা গেছে যাদের মধ্যে মানসিক দুশ্চিন্তা, পারিবারিক অশান্তি, স্বল্প আয় নিয়ে চিন্তিত, তাদেরও স্ট্রোকের ঝুঁকি বেশি। তবে এইসব সমস্যা কম বেশি সবারই মধ্যে কিছু না কিছু থাকে। তাই যেগুলো পরিবর্তন করা যাবে না সেই সব নিয়ে দুশ্চিন্তা না করে বরং যেগুলো পরিবর্তন করলে স্ট্রোকের ঝুঁকি কমানো যায় সেই দিকেই মনোযোগ দেওয়া উচিত। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।